সেমিস্টার সিস্টেম কেমন লাগছে সবার?
একদম ভালো লাগছে না।
একদম ভালো লাগছে না?
মানে পরীক্ষাতে একটু মানে আমরা যেমন আগে বট কোশ্চেন ছিল, শর্ট কোশ্চেন ছিল, সেটা একটু প্রবলেম হচ্ছে।
আচ্ছা
এক একবার শর্ট একবার বট, সেটা একটু।
আচ্ছা আচ্ছা আহ, তো এই সিস্টেমে সাধারণত তো ক্লাস ইলেভেনে যারা উঠবে তাদেরও তো এবছর রীতিমতো এই এই সিস্টেমেই পড়তে হবে। তো ওরা বছরের প্রথম থেকে কিভাবে পড়াশোনা করলে ভালো রেজাল্ট করতে পারে, কি মনে হচ্ছে তোমার? তুমি যেহেতু তোমার একটা এক্সপিরিয়েন্স তৈরি হয়েছে,
না, আমি তো টপার নই, আমি কি বলবো?
আহ, তাও তোমার মতে তোমার মতে কি মনে হয়?
টাইম তো কমে গেছে, পড়তে হবে ভালো করে।
বইটা ভালো করে পড়া উচিত অল্প, বইটা ভালো করে পড়া উচিত, তারপরে বট কোশ্চেন
ওই প্রথমে শর্ট কোশ্চেন পড়তে হবে, পরে বড় কোশ্চেন করতে হবে, এই আর কি। আর
আচ্ছা, তো কতগুলো টিউশন ছিল?
টিউশন, যে কটা সাবজেক্ট সে কটা টিউশন।
আচ্ছা, ভবিষ্যতে ড্রিম কি?
ডান্স নিয়ে এগোনোর ইচ্ছে আছে,
আচ্ছা আচ্ছা, তুমি কি না শুধু ড্যান্সই করো নাকি গান করো?
ডান্সই করি,
আচ্ছা, শুধু ড্যান্স। ড্যান্সের কোন পার্টটা?
ভারতনাট্যম আর রবীন্দ্র নৃত্য।
ভারতনাট্যম। তোমার ভবিষ্যৎ ড্রিম কি?
আর্টিস্ট হওয়া।
আর্টিস্ট, মানে ছবি আঁকিবুকি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর।
আ- আচ্ছা, আমরা কি আহ, দেখতে পারি আছে কোনো ছবি তেমন না আ- আঁকাশে ড্রয়িং করা?
না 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 না, ছবি কিছুই নেই, ছবি কিছু নিয়ে আসিনি।
আচ্ছা, কিছুই নেই। আচ্ছা আচ্ছা, তো বা, একজন ড্যান্সার হতে চায় এবং একজন আর্টিস্ট, MOCKTEST নাইন টেনের পক্ষ থেকে দুজনের জন্য অসংখ্য শুভকামনা থাকলো। All the best.
Thank you.
Thank you, thank you.
You are most welcome.